Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য নতুন এবিটিএ টেস্ট পেপার থেকে আজকের যে অঙ্কের পেজটা করাচ্ছি, তিনশো পঁয়ত্রিশ পেজে শুরু হয়েছে একটা ম্যাথসের পেজ। সেই পেজের আমি করাচ্ছি আজকের বারো এবং তেরো দাগের অঙ্ক। কয়েকটা অঙ্ক খুব কঠিন আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আবার কয়েকটা অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট আছেও, যেমন তেরো দাগের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, তেরো দাগের দুয়েরটা হ্যাঁ খুবই একদম আসবেই আসবে, একটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, তাই মন দিয়ে দেখতে থাকো। এক আর দুইয়ের থেকে হয়তো মাধ্যমিকে পেয়ে যাবে, এমন একটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তো তেরোর দাগের আগে বারোর দাগেরটাতে কি আছে, দুটি কোণের পরিমাণের বিয়োগফল আছে এক ডিগ্রি এবং তাদের বৃত্তীয় মানের যোগফল আছে এক রেডিয়ান, কোণ দুটিকে ডিগ্রিতে প্রকাশ করো, মানে ডিগ্রিতে মান কত কোণ বের করতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে যে কথাটা বলা আছে, আমরা ধরিলাম কোণ দুটি, আমরা ধরে নিলাম কত, কোণ দুটি একটা এক্স আর একটা ওয়াই, যেখানে হচ্ছে এক্সটা হচ্ছে ওয়াই থেকে বড়। তাহলে ধরিলাম কোণ দুটি বৃত্তীয় মান নয়, যেহেতু ওখানে প্রশ্নে বলেছে, কি বলেছে, কোণ দুটির কী মান করতে বলেছে, কোণ দুটিকে ডিগ্রিতে প্রকাশ করো, ঠিক আছে। সেই জন্য আমরা ধরলাম কোণ দুটি ডিগ্রিতে মান, একটা এক্স ডিগ্রি একটা ওয়াই ডিগ্রি, এবং যেখানে এক্সটা বড়, কারণ বিয়োগফল যেহেতু বলেছিল তাহলে এক্সটা সামনে রাখবো না ওয়াইটা সামনে রাখবো, সেই জন্য ক্লিয়ার করে দিলাম, ধরলাম এক্সটি বড়। তাহলে যেহেতু তাদের বিয়োগফল বা অন্তর্ফল এক ডিগ্রি বলেছে এবং তাদের সমষ্টি বলেছে এক রেডিয়ান, কি বলেছে এক রেডিয়ান। এবারে আমরা কি করব, প্রথমে রেডিয়ানকে আমরা এটা এমনিতে জানি পাই রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি, তাহলে এক রেডিয়ান সমান কত হবে একশো আশি বাই পাই, আর পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, তাহলে বাইশের সাতটা নিচে আছে উল্টে যাবে সাতের বাইশ। এবার এটাকে এটা গুণ করবে আর বাইশ দিয়ে ভাগ করবে, মোটামুটি পাবে fifty seven point two seven, এটা প্রায়। এরপরেও আবার থাকবে টু সেভেন টু সেভেন করে, তো এটা আমরা ধরে নিলাম, বুঝতে পেরেছো, fifty seven point two seven degree প্রায়। আমরা কিসে গেছি তাহলে এক রেডিয়ান সমান, তোমরা ডাইরেক্ট লিখতে পারো যদি মুখস্থ থাকে, যে আমরা জানি এক রেডিয়ান সমান fifty seven point two seven degree প্রায়, তবে প্রায় কথাটা লিখবে, ঠিক আছে। তাহলে এখানে যে বলেছিল সমষ্টি ওয়ান রেডিয়ান, তাহলে ওয়ান রেডিয়ানের জায়গায় আমরা কি লিখলাম fifty seven point two seven degree প্রায়, এটা লিখলাম। এক্স প্লাস ওয়াই এত আর এক্স মাইনাস ওয়াই এত, দুটোই শর্ত কিন্তু দেওয়া আছে। আমরা শুধু কি করলাম, এক রেডিয়ানকে আমরা কি করলাম ডিগ্রিতে প্রকাশ করলাম, কনভার্ট করলাম, ব্যাস। এবারে আমরা সমাধানের নিয়মে জানি অপনয়ন পদ্ধতিতে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, টু এক্স সমান এটা একটা যোগ হয়ে গেল fifty seven number one fifty eight x সমান বাই টু। এবারে এখানে শুধু একটা কাজ আছে আর কিছুই নয়, যে টু দিয়ে ডিভিশন করলাম আমরা, এত এটা পুরোটা কিসে আছে ডিগ্রিতে, তাহলে এটাও আমরা ডিগ্রিতে পেলাম। হ্যাঁ, এবার এই যে ডিগ্রিটা দশমিক মানে পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ ডিগ্রিকে আমরা যদি মিনিট করি, আমরা কি করব সিক্সটি দিয়ে গুণ করব। পয়েন্ট ওয়ান থ্রি ফাইভকে সিক্সটি দিয়ে গুণ করলে আমরা কত পাবো, আমরা এটা গুণ করব, গুণ করলে আমরা পাবো যে এইট ডিগ্রি প্রায়, হ্যাঁ মানে eight point one minute, sorry eight point one minute প্রায়। আবার মিনিটকে যদি আমরা সেকেন্ড করি, একে আমরা আবার ষাট দিয়ে গুণ করব, তার মানে ছয় সেকেন্ড। এত কিছু না লিখলেও চলবে, মোটামুটি এইখানে উত্তরটা লিখে দিলে বা এইখানে উত্তরটা হয়ে যায়, বা আমরা এটা প্রায় লিখতে পারি। হ্যাঁ, এই যে ওয়ান থ্রি ফাইভ, দুই দশমিক যদি রাখি এটা ফাইভ আছে, তাহলে এটা থ্রিটা কী হয়ে যাবে, ফোর হয়ে যাবে, থ্রিটা কী হয়ে যাবে, ওয়ান ফোর হয়ে যাবে, ওয়ান ফোর ফোর হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা আমরা ডিগ্রি এবং প্রায় লিখে দিতে পারি, প্রায় লিখে দিতে পারি। আশা করি বুঝতে পেরেছো। এটা তুমি করতে পারো। আর এই মানে এই অংশটা, এটাকে আবার ষাট দিয়ে গুণ করলে মিনিট হলো, মিনিটকে যে অংশ ষাট দিয়ে গুণ করলে সেকেন্ড হবে, এটা করতে পারো, নাহলে এখানে রেখে দিতে পারো। এটা আনসার প্রায়, প্রায় কিন্তু লিখবে, বুঝতে পেরেছো? কারণ এটা পারফেক্ট বেরোচ্ছে না, এটা সেই জন্য কি লিখবে, প্রায়, ব্র্যাকেটে প্রায় লিখবে, ঠিক আছে? এরপরে দেখো, তাহলে আমরা এক্সের মানটা কি পেলাম, twenty nine point one four degree প্রায় পেলাম। এবারে এই যে অংশটা এক্স প্লাস ওয়াই সমান এত, তাহলে এখান থেকে আমি এক্সের মানটা বাদ দিয়ে দিলে ওয়াই পেয়ে যাবো। এক্স প্লাস ওয়াই সমান এত, এখানে ওয়াইও আছে এক্সও আছে, এক্সটা বাদ দিলে ওয়াই পাবো, সেই কথাটা লিখেছি। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান এটা দেওয়া ছিল, বুঝতে পেরেছি? এক্স সমান আমরা কত পেয়েছি না টোয়েন্টি নাইন পয়েন্ট, এটা ফোর হবে, বুঝতে পেরেছো, ফোর হবে। এবার এটা থেকে আমরা তাহলে মাইনাস করব, ঠিক আছে, টোয়েন্টি নাইন পয়েন্ট ফোর হবে, এটা ভুলে লিখে ফেলেছি। এবার মাইনাস করবো, তাহলে এখানে একটু চেঞ্জ হয়ে যাবে মাইনাস করতে গেলে, বুঝতে পেরেছো? তাহলে এখানে হবে কত, থ্রি হবে, এইখানে থ্রি হবে, ঠিক আছে, এটা তাহলে twenty eight point one three degree প্রায়, বুঝতে পেরেছো? ডিগ্রি পুরোটাই ডিগ্রি। অথবা এটাকে যদি আবার তুমি এটাকে যদি আবার তুমি কি করো, ডিগ্রির পরে মিনিট, মিনিটের পরে সেকেন্ড, যদি মিনিট করো এটাকে ষাট দিয়ে গুণ করবে, পনেরো ছয় নব্বই, মানে নয় মিনিট প্রায়, নয় মিনিট প্রায়। একটা এই যে একটা একটা এই যে একটা বাঁকা আছে, এটা মিনিট, আর দুটো থাকলে সেকেন্ড, আর গোল তো ডিগ্রি, এটা প্রায়। তাহলে এক্সের মান এটা বেরোলো আর ওয়াইয়ের মান এটা বেরোলো, এগুলো কিন্তু সব প্রায় বেরিয়েছে, ঠিক আছে। এরপরে যে অঙ্কটা আছে, অঙ্কটা একটু বড় আছে, হ্যাঁ কঠিনও বলতে পারো, কিন্তু ধীর স্থিরভাবে করতে গেলে করে গেলে কিন্তু খুব একটা কঠিন লাগবে না অঙ্কটা। এই ধরনের কিন্তু আরেকটা কথা বলি, এই ধরনের অঙ্ক কোথাও হয়তো তোমার এইখানে প্লাস এখানে মাইনাস দিয়ে দিল, বা এইখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, প্রসেসগুলো প্রায় একই রকম, একটু মাথা খাটিয়ে করবে। আবার বলছি এই অঙ্কটা চেঞ্জ করে দিল, উপরটা নিচে দিয়ে দিল, নিচেটা উপরে দিয়ে দিল, তখন এটা উপরে হয়ে যাবে, এটা নিচে হয়ে যাবে। অথবা দেখা গেলো এইখানে মাইনাস করে দিল, বুঝতে পেরেছি, এইখানে মাইনাস করে দিলে এরকম চেঞ্জ হয়ে যাবে। তো প্রসেসটা দেখতে থাকো বন্ধুরা কি বলেছে। আচ্ছা সরি, আগে ও তার আগে আরেকটা অঙ্ক আছে, সরি সরি ভেরি সরি। তাহলে cos forty three degree equal x by square root এর মধ্যে x square plus y square হয়, তবে টেন ফর্টি সেভেন ডিগ্রির মান কত? আগে এটা করি তারপরে এটা করব, এটা একটু ভুলে শুরু করে দিয়েছিলাম। তাহলে কস ফর্টি থ্রি ডিগ্রির মান দেওয়া আছে কস, আমাদের বের করতে হবে টেন ফর্টি সেভেন ডিগ্রির মান, ঠিক আছে। তাহলে দেখো বন্ধু, দেখো কার মান দেওয়া আছে, কস ফর্টি থ্রি ডিগ্রির মানটা দেওয়া আছে, ঠিক আছে। তো এবারে আমরা কসের মান দেওয়া থাকলে আমরা সাইনের মান পাবো, এখানে ফর্টি থ্রি আছে, এখানে ফর্টি থ্রি পাবো, কারণ আমরা জানি sine square plus cos square সমান ওয়ান, একটা সূত্র আছে। তাহলে সাইন স্কোয়ার কত হবে, ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে সাইন কত হবে, এর উপরে বর্গমূল করতে হবে। সূত্রটা আছে, তোমরা সবাই জানো, sine square plus cos square সমান ওয়ান, তাহলে সাইন স্কোয়ার কত হবে, ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে সাইন কত হবে, তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ার। এগুলো সূত্র, এটা বুঝতে পেরেছো। Sine square plus cos square one সূত্র, তাহলে সাইন স্কোয়ার হবে, এই ওয়ানটা এদিকে চলে গেল, হ্যাঁ এই সরি এই কসটা কস স্কোয়ারটা এদিকে চলে গেল মাইনাস, তাহলে এই বর্গমূল এই স্কোয়ার উঠে এখানে বর্গমূল করতে হবে। এটা আমরা ডাইরেক্ট লিখেছি, মুখস্থ তোমাদের হয়ে গেছে নিশ্চয়ই। তাহলে কসের মান দেওয়া থাকলে আমরা সেই যত ডিগ্রি থাকবে ফর্টি থ্রি এখানে, তাহলে ফর্টি থ্রি সাইন বের করবো ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে ওয়ান মানে হচ্ছে কস স্কোয়ার, কস এইটা বসালাম, তার স্কোয়ার দিলাম, বুঝতে পেরেছো। এবারে স্কোয়ার দেওয়ার ফলে একটু দেখো ভালো করে, এই বর্গমূলটা স্কোয়ার থাকার জন্য উঠে যাবে আর এক্সের এই যে স্কোয়ার হয়ে যাবে, বুঝতে পেরেছো। এই বর্গমূলটার স্কোয়ার উঠে যাবে আর এক্সের স্কোয়ার হয়ে যাবে। এবার এই দুটো এটা এটা লসাগু করেছি, এটা উপরে গুণ এটা করলাম, এক্স এক্স চলে গেল, এই বর্গমূলের ভিতরে এটা থাকলো, ওয়াই স্কোয়ার আছে বলে বর্গমূলের ভিতরে, বাইরে বেরোলে ওয়াই, কিন্তু এটা যোগ থাকলে বেরোবে না, বিয়োগ থাকলেও বেরোবে না স্কোয়ারটা, কিন্তু গুণ থাকলে বেরিয়ে যেত, বুঝতে পেরেছো। এটা কিন্তু তোমরা কখনো মানে এটা বর্গমূল বাইরে বেরোবে না, এটা স্কোয়ার আছে বেরোলো, তাহলে এটা বেরোলো না কেন, না যোগ বা বিয়োগ থাকলে বেরোবে না, গুণ থাকলে বেরোবে, বা একা থাকলে বেরোবে, এটা একা ছিল বলে বেরিয়েছে। তাহলে এটা আমরা শেষ পর্যন্ত সাইন ফর্টি থ্রির মান পেলাম, এটা কস ফর্টি থ্রির মান দেওয়া আছে, সাইন ফর্টি থ্রির মান পেলাম। এবারে চেয়েছে কি, চেয়েছে কিন্তু টেন, কার মান চেয়েছে, টেনের মান চেয়েছে, এবং টেন কি ফর্টি সেভেন, তো আমরা পেয়েছি কিন্তু ফর্টি থ্রি, ফর্টি সেভেন কিছু পাইনি। তো ফর্টি সেভেন মানে কি, টেনটা টেন আছে, তাহলে নাইনটি থেকে কত মাইনাস করলে ফর্টি সেভেন হবে, না নাইনটি থেকে ফর্টি থ্রি মাইনাস করলে ফর্টি সেভেন হবে। আর tan minus theta, tan ninety degree minus theta একটা সূত্র আছে কট থিটা, তাহলে tan ninety degree minus forty three মানে কট ফর্টি থ্রি। আবার কট মানে কি কস বাই সাইন, কট মানে কস বাই সাইন, তাহলে cos forty three by sine forty three. এবারে কসের যে মানটা বইতে দেওয়া ছিল সেটা বইতে দেওয়া আছে, প্রশ্নে দেওয়া ছিল, এটা বসিয়ে দেবো, আর সাইনের মানটা আমরা এখন বের করেছি এটা বসিয়ে দেবো। এই যে কস বাই সাইন, এই যে বসিয়ে দিয়েছি দেখো কস বাই সাইন, এবার নিচেটা উল্টে গেল, কাটাকাটি হয়ে গেল এক্স বাই ওয়াই, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এরপরে যে অঙ্কটা আছে দেখো বন্ধুরা, যেটা বলেছিলাম এরপরের অঙ্কটা কঠিন আছে, একটু বড়ও আছে, কিন্তু মন দিয়ে দেখলে, আমি বললাম কি মন দিয়ে দেখলে কোনো অঙ্ক কঠিন নয়, একটু মন দিয়ে দেখতে হবে। তাছাড়া এখানে করিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, এখানে আছে one plus cos A minus one মানে minus sine A by one plus cos A plus sine A সমান cos A by one plus sine A প্রমাণ করতে হবে। দেখো তো প্রথমে যেটা দেওয়া আছে আমরা ওটাই লিখেছি, যেটা দেওয়া আছে বইতে যেটা দেওয়া আছে ওটাই লিখেছি আমরা, বুঝতে পেরেছ?
দেখো যেটা দেওয়া আছে ওটা লিখেছি। এবারে আমরা কি করব, আমরা করণ নিরসনের সময় আমরা করেছি যেমন মানে যা থাকে উল্টো চিহ্ন দিয়ে ঠিক সেই রকম, এখানে বর্গমূল নেই কিন্তু সেই রকম। দেখো এখানে অংশ দেখো, এই যে ওয়ান প্লাস কসকে আমি এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস বি আছে, এবার এ মাইনাস বি একটা উপরে এবং নিচে দেব। দেখো এই পুরোটাকে এ ধরেছি, এটা বি ধরেছি, তাহলে ওয়ান প্লাস কসটা এ প্লাস বি সাইন, তাহলে ওয়ান প্লাস কসটা এই যে প্লাস বি, এই যে দেখো ওয়ান প্লাস কস এ, এই যে মাইনাস বি, মানে এটা এ এটা বি, এটা এ এটা বি, তাহলে এটা একটা নিচে ধরেছি এক্সটা, উপরে একটা গুণ করব। আবার উপরে দেখা গেল যে একই সংখ্যাটা আছে, মানে এই অংশটা উপরে আছে, সেই জন্য আমরা এরকম গুণ চিহ্ন পাশে দিয়ে না লিখে আমরা হোল স্কোয়ার করে দিলাম। বুঝতে পেরেছো? তোমরা পাশে এরকম লিখতে পারো, কিন্তু দরকার নেই, একই সংখ্যা পাশাপাশি না লিখলে আমরা হোল স্কোয়ার করে দিতে পারি, দুবার মানে হোল স্কোয়ার। এবার এটা কার সূত্র, এই পুরোটাকে আমরা বারবার বলছি এ ধরেছি এটা বি ধরেছি, এই পুরোটা এ ধরেছি আর বি ধরেছি, তাহলে এটা কার সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে A square minus two A B plus B square. কী বলছি বুঝতে পেরেছো? আর নিচেরটা কার সূত্র, A plus B A minus B, মানে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটা এ প্লাস বি এটা এ মাইনাস বি, মানে A square minus B square, আর এটা কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এবার A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A B plus B square, সেটা আমরা বসিয়েছি। এই যে দেখো যে square minus two B plus B square, B স্কোয়ারটা আগেও লিখতে পারি, বি স্কোয়ারটা পরেও লিখতে পারি, আগে এটা এটা পরে লিখতে পারি বা এটাও আগে লিখতে পারি, মানে A square plus B square minus two A B লিখেছি, বুঝতে পেরেছি? আর এটা দিয়ে বললাম A square minus B square. এবারে দেখো কিছুই না, এবার শুধু ধীরে ধীরে কাজ করে যাওয়া আছে। এবার এটা কার সূত্র, A plus B whole square সূত্র, এ স্কোয়ার সেই একই রকম A square plus two A B plus B square, আর এখানে কোনো কিছু কাজ করা হয়নি। এটাও সূত্র কি বুঝতে সেই মানে A plus B whole square সূত্র, আর এখানে কিছু করা হয়নি। এইবারে দেখো, এবারে আমরা কি করতে পারি, এই যে ওয়ান আর সাইন, ওয়ান আর সাইন অনেক কাছে নিচে আর বাকি যা আছে ওয়ান আর সাইন, কেন এখানে কস স্কোয়ার আছে তো নিচে, আর ওয়ান মানে সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার হয়, তাহলে এই এটাকে যদি সাজিয়ে নিই এখানে কস স্কোয়ার হয়ে যাবে, আর এটা তো কস স্কোয়ার আছে, এটা কস স্কোয়ার আছে, তাহলে একটা সুবিধে হয়ে যাবে। কেন করলাম বুঝিয়ে দিচ্ছি, আবার বুঝতে পেরেছো? তাহলে ওয়ান যে minus sine square, one minus sine square সাজিয়ে নিলাম, এটাকে কস স্কোয়ার করবো, কারণ এটা আগে শিখিয়ে দিয়েছিলাম না একটা সূত্র, sine square plus cos square সমান ওয়ান হয়, আগে একটা করিয়ে দিয়েছিলাম আগের অঙ্কে। এবারে দেখো এই অংশটাতে তেমন কিছু করা হয়নি, শুধু যোগ বিয়োগগুলো করা হয়েছে ব্যাস। এবারে পরের অংশটাতে কি আছে দেখো, পরের অংশটাতে আছে দেখো এই যে এখানে sine square plus cos square ছিল, তাকে ওয়ান লিখেছি, আর এটা তো ছিল, আর বাকি যা আছে আছে। এইখানে sine square plus cos square ছিল, মানে sine square plus cos square সমান ওয়ান হয়, আর এখানে ছিল ওয়ান মানে সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার, হ্যাঁ ওইটা লিখেছি, আর যেখানে যা আছে থাকলো। এবারে কস স্কোয়ার কস স্কোয়ার দুটো কস স্কোয়ার, আর যা থাকলো ওয়ান ওয়ান টু, আর যেখানে যা আছে থাকলো। এইবার দেখো এখানে টু, এখানে টু, এখানে টু, প্রত্যেকটা থেকে টু নিয়ে নিলাম, এই টু এই টু টু চলে গেল, এবং এখানে কস আছে, এখানে কস আছে, কস এও চলে গেল। তাহলে এটা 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 থেকে টু চলে গেল, আর এটা এটা থেকে কস এ চলে গেল, এবং টুও গেল, কস এও গেল, টুও গেল, কমন এটা করেছি, আর কিছু না, বুঝতে পেরেছ? দেখো এটা করেছি। এবার টু টু কেটে দিলাম, টু টু কেটে দিলাম, এবার এইগুলো থাকলো, এই এইগুলো থাকলো, ঠিক আছে, এগুলো থাকলো, টু টু কেটে দিয়েছে, এগুলো থাকলো। এবারে শুধু এখানে একটা সহজ কাজ করেছি, এখানে দেখো লক্ষ্য করে ওয়ান প্লাস কস এ আর এখানে ওয়ান প্লাস কস এ, অর্থাৎ এটাকে যদি আমরা উৎপাদক করি তার মানে এর এই দুটো পুরো মিলে গেছে। এখানে সামনে ইচ্ছে করে একটা ওয়ান নিয়ে নিলাম, এই দুটোর মধ্যে কোনো মিল নেই মানে ওয়ান, আর একটা সাইন বাইরে আছে এটা ওয়ান, তার মানে দেখো এই দুটো একই রকম দেখতে হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটা ওয়ান নিয়ে নিলাম। তাহলে এবার দেখো এটা এটা কি হয়ে গেছে, কমন হয়ে গেছে, এটা চলে গেল। এবার এটা চলে গেলে ওয়ান থাকলো, আর এটা চলে গেলে সাইন এ থাকলো, এইটা। আর নিচে তো কিছু করিনি। এবার এটা দেখো এই দুটো অংশ কেটে গেল, এই যে ওয়ান প্লাস কস, এই যে কস প্লাস ওয়ান মানে কি ওয়ান প্লাস কস, যোগ এবং গুণের সময় আগেরটা পরে পরেরটা আগে করলে অসুবিধা নেই, যে কস প্লাস এ মানে ওয়ান প্লাস কস, কারণ উপরে এটা ওয়ান প্লাস কস মতো ছিল, এই জন্য করে দিলাম। এবার এটার কেটে গেলো, এটা এটা থাকলো, আর ওটাই প্রমাণ করতে বলেছিল, এটাই প্রমাণ করতে বলেছিল, বুঝতে পেরেছো? একটু কঠিন আছে, ভালো করে দেখে নাও, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও এই অংশটা, আবার আগের অংশটাও দেখিয়ে দিচ্ছি, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, তারপরে তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধে হবে। দেখে নাও এই অংশটাও স্ক্রিনশট নিয়ে নাও, এই অংশটাও স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, ঠিক আছে। এরপরের অঙ্কটাতে তেরোর দাগের সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে সিক্সটি ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য কিন্তু ভালো করে দেখবে তিন মিটার কমে যায়, খুঁটিটির উচ্চতা নির্ণয় করো, রুট থ্রি মান one point seven three two দেওয়া আছে, বুঝতে পেরেছো? এটা সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়, এটা বের খুঁটির উচ্চতা নির্ণয় করতে হবে, এটা মান দেওয়া। বিটাকে যদি করি একটু সংক্ষিপ্ত যদি বর্ণনা দিই, দেখো ধরলাম এটা একটা খুঁটি, প্রথমে উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, তখন এখান থেকে এটা ছায়া ছিল, এটা খুঁটির গোড়া থেকে ছায়া পড়ে, গোড়া থেকে এখান থেকে এটা ছায়া ছিল, যখন পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল ফর্টি ফাইভ ডিগ্রি ছিল। এবারে যখন ষাট ডিগ্রি হলো, কোণ কিন্তু পঁয়তাল্লিশ থেকে ষাট হলে ওই দিকে যাবে, এদিকে যাবে না, এটা খেয়াল রাখবে, বাড়ছে ওই দিকে যাবে, কারণ কোনটার যেন মাপটা বাড়ে, যত ওদিকে যাবে বাড়বে, এদিকে যত যাবে সরু হয়ে যাবে, কমে যাবে, বুঝতে পারলে? তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল এটা খুঁটি, তার ছায়া হলো এসি, এবারে ষাট ডিগ্রি হলে এখন ছায়া হবে এডি, তাহলে কমছে কত সিডি, এবং এটা তিন মিটার বইতে বলেছে। তাহলে ষাট ডিগ্রি হলে ছায়া হবে এডি খুঁটিটির, তাহলে কমছে, আগে ছায়া কত ছিল এসি, এখন ছায়া এডি, তাহলে কমছে কত সিডি, এবং এটা তিন মিটার। এবারে ওই বর্ণনাগুলো আমরা লিখেছি, ধরিলাম এবি একটি খুঁটি হুম পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ছায়া হয় এসি এবং ষাট ডিগ্রি উন্নতি কোণ হলে ছায়া হয় এডি, অতএব সিডি সমান তিন মিটার, ওইগুলো লিখেছি। এবং এডি বি ষাট ডিগ্রি, এসি বি তিরিশ ডিগ্রি, এ পঁয়তাল্লিশ ডিগ্রি, এগুলো লিখেছি, আর কিছু না। এইবারে দেখো এই যে ত্রিভুজ, এটা লম্ব বাই ভূমি, আমরা জানি লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, যে কোনো ত্রিভুজের লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, তাহলে A B by A D সমান ট্যান কত ডিগ্রি আছে এখানে? সিক্সটি ডিগ্রি আমরা বসিয়ে দিলাম। এবার সিক্সটি ডিগ্রির মান কত আমরা জানি রুট থ্রি। এবার এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ করলাম, বুঝতে পেরেছো? এডির মান আমরা বের করব। কেন না উত্তরে এ বি চেয়েছে, সেই জন্য আমরা এ বিটা বের করবো না, এডি বের করবো, কারণ এডির জায়গায় এ বি বসাবো, তাহলে উত্তরটা ডাইরেক্ট পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা এডির মান বের করবো, কেন না উত্তরে এ বি চেয়েছি মানে খুঁটিটির উচ্চতা চেয়েছে, সেই জন্য, বুঝতে পেরেছো? তাহলে আবার বলছি লম্ব বাই ভূমি ট্যান এটা আছে সিক্সটি ডিগ্রি, বসিয়ে দিলাম, কোনাকুনি গুণ করলাম, এডি সমান এটা পেলাম। ঠিক এই রকম এই ত্রিভুজটা, এই বড় ত্রিভুজটা থেকে, এই ত্রিভুজটা হলো এবারে বড় ত্রিভুজটা। আরেকটা কথা মনে করো, এই একটা যে ত্রিভুজ হয়েছে বিসিডি, এইরকম ত্রিভুজ দিয়ে কোনোদিন কাজ করা যাবে না, কারণ এটা এখানে কোনো উচ্চতা নেই বা লম্ব নেই, এটা বেঁকে আছে। কোনো সূক্ষ্মকোণী বা স্থূলকোণী ত্রিভুজ দিয়ে কাজ করা যাবে না, এটা খেয়াল রাখবে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে অঙ্কগুলো তোমাদের আছে কোনোটাতে সূক্ষ্ম বা স্থূলকোণী ত্রিভুজ দিয়ে কাজ করা যাবে না, প্রত্যেকটাই সমকোণী ত্রিভুজ হতে হবে। তাই এই যে বিডিসি এই ত্রিভুজটা নেব না, আমরা নেব বিএসি। এই বড় ত্রিভুজের আবার এটা লম্ব আর এটা ভূমি, তাহলে লম্ব বাই ভূমি মানে সেই ট্যান থিটা, থিটা মানে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি। আবার এই ভূমিটা দুটো অংশ, একটা এডি এবং একটা সিডি বা ডিসি। ভূমিটা দুটো অংশ, একটা এডি আর একটা সিডি বা ডিসি। সিডিটা বইতে প্রশ্নে দেওয়া আছে তিন মিটার, আর এডিটা আমরা এখনই বের করলাম, সেটি আমরা লিখব, বুঝতে পেরেছো? তাহলে ওই বড় ত্রিভুজটা থেকে আমরা পাচ্ছি এরকম এ বি বাই এসি সমান ট্যান থিটা, যেগুলো বললাম এসি মানে কত, এডি যুক্ত সিডি, সিডির মান আছে থ্রি, আর এডির মান আমরা একটু আগে বের করেছি ছোটো সেই ত্রিভুজটা থেকে, এটা বসিয়ে দিলাম, বুঝতে পেরেছি? ইকুয়াল ওয়ান, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বসিয়ে দিলাম। এবার এই ভগ্নাংশ এই অংশটার এই অংশটা আমরা লসাগু করলাম, এই অংশটার লসাগু করলাম। এবারে যে এটা মূল লাইন, মূল লাইনে সোজা ওয়ান আছে দেখেছো, এটা কী হয়ে যাবে, উল্টে যাবে। হ্যাঁ, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তারপরে কী করলাম ওয়ান বাই ওয়ান মানে কোনাকুনি, এই যে ওয়ান, এই ওয়ানের নিচে আমরা একটা ওয়ান ধরে দিলাম। এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাকে বলে বজ্রগুণন বা কোনাকুনি গুণ, বুঝতে পেরেছো? এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, দেখো এটা করেছি। এবার যেহেতু এ বির মান বের করতে হবে, বিটা এদিকে এলো মাইনাস, ওটা থাকলো, আবার জায়গা নেই বলে আমি এখানে করাচ্ছি, দেখো এখানে এ বি, এখানে এ বি, এদিকটা করাচ্ছি, বুঝতে পেরেছো? এখানে এ বি, এখানে এ বি, এই যে এ বি কমন নিয়ে নিলাম, তাহলে এখানে এ বি চলে গেলে কত থাকে রুট থ্রি, আর এখানে পুরো এ বি চলে গেলে কত ওয়ান, আর এদিকে যেমন থ্রি রুট থ্রি আছে সেটা থেকে গেল, এ বি নিলাম। এবার এটা নিচে চলে গেল, গুণটা নিচে চলে যা, রুট থ্রির মানটা যেহেতু বইতে বলা আছে সেটা তোমরা এখানে বসিয়ে দিবে one point seven three two, আর এখানে এটা, আর এখানে দেখো লক্ষ্য করে যে ওয়ান মানে ওয়ান পয়েন্ট জিরো জিরো, এখানে পয়েন্টের পরে যেহেতু ডেসিমেলের পরে তিনটে ঘর আছে সেই জন্য এখানেও আমরা ডেসিমেলের পরে তিনটে ঘর দিয়ে দিলাম। এটা মাইনাস করলাম, এটা গুণ করলাম, এবারে এটাকে দিয়ে তোমরা ধীর স্থিরভাবে ভাগ করবে, বেশি কাটাকাটি করতে যাবে না। এর তিনটে পর ডেসিমেলের তিনটে পর ডেসিমেল তুলে দিলাম, এটাকে এটা দিয়ে ভাগ করবে মাথা ঠান্ডা রেখে, উত্তর বেরোবে দেখবে seven point zero nine eight metre. এবং আমাদের এগুলো কিসে ছিল, মিটারে ছিল, এবং উত্তরটা কিন্তু লিখবে, এখানে আমি জায়গা নেই বলে লিখিনি, তোমাদের কিন্তু উত্তরটা লিখতে হবে। এবিটা কি না, এবিটা খুঁটির দৈর্ঘ্য, অতএব ভাষা দিয়ে লিখবে, অতএব খুঁটিটির দৈর্ঘ্য হলো seven point zero nine eight, শুধু এইট লিখলে হবে না, মিটার এককটা অবশ্যই দেবে, অবশ্যই একক দেবে। এরপরেরটা দেখো বন্ধুরা, তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছো প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিতে থাকছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি, এবং যারা বড়রা দেখছেন তাদের কাছ থেকে আশীর্বাদ আশা করছি যে প্লিজ প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করুন এবং লাইক ও কমেন্ট করুন, বুঝতে পেরেছো? এবং আমি দেখো লক্ষ্য করে সমস্ত বড় প্রশ্ন দিচ্ছি, ছয় সাত আট, এই পনেরো দাগেরও দিচ্ছি, পরিসংখ্যা দিচ্ছি, পরিমিতি দিচ্ছি, ত্রিকোণমিতি দিচ্ছি, শর্ট প্রশ্ন দিচ্ছি, অঙ্কেরও দিচ্ছি, জীবনবিজ্ঞানেরও বড় প্রশ্ন দিচ্ছি। তাই বন্ধুরা যারা এখনও জীবনবিজ্ঞানের বড় প্রশ্ন উত্তরগুলো দেখোনি, বিশেষ করে দুই নম্বর প্রশ্নগুলো একটু ঘুরিয়ে থাকে, জটিল থাকে, তাই অবশ্যই আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও বন্ধুরা, ভীষণ ভীষণ উপকারে আসবে। এরপরেরটা দেখো, একটি স্থিতিস্তম্ভের উপর একটি পতাকা দণ্ড আছে, সূর্যের উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হলে পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য থ্রি রুট থ্রি মিটার। হ্যাঁ, পতাকা দণ্ডটির দৈর্ঘ্য কত বের করতে হবে, আর স্তম্ভের উচ্চতা দেওয়া আছে পনেরো মিটার, আর পতাকা দণ্ড সহ স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য বের করতে হবে। বুঝতে পারলে? প্রশ্ন তো তোমাদের বইতেই আছে, তাই বেশি বলছি না বই থেকে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমরা বারবার বলছি ত্রিকোণমিতির একটা ছবি করলে তোমাদের আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ধরলাম এটা একটা স্তম্ভ এবং উচ্চতা দেওয়া আছে তোমাদের প্রশ্নে পনেরো মিটার, ফিফটিন মিটার, আর এইটা দণ্ড, এর উপরে পতাকা আছে, এটাই দণ্ড। উন্নতিকোণ তিরিশ ডিগ্রি, তার মানে এটাও তিরিশ ডিগ্রি হবে, এটাও তিরিশ ডিগ্রি হবে, আর এইটা হবে তার দণ্ডের ছায়া, এইটুকুটা দণ্ডের ছায়া, এবং সেটা কত? থ্রি রুট থ্রি মিটার, প্রশ্নের মধ্যে দেওয়া আছে, কোশ্চানে দেওয়া আছে। আর উন্নতিকোণ তিরিশ ডিগ্রি অর্থাৎ এ ই বি তিরিশ ডিগ্রি এবং এ ডি সিও তিরিশ ডিগ্রি। তাহলে এটা কি হলো? পতাকা দণ্ড, এটা হলো স্তম্ভ যার উচ্চতা পনেরো মিটার দেওয়া আছে, আর এটা হচ্ছে মানে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য, আর এটা হচ্ছে পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য, আর এই পুরোটা হচ্ছে স্তম্ভ এবং পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য। এটা একটা বের করতে হবে, আর এই পতাকা দণ্ডের দৈর্ঘ্যটা বের করতে হবে। এবার দেখো এই যে একটা ছোটো ত্রিভুজ, এটা লম্ব, এটা ভূমি, আমরা জানি লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, এটা আমরা লিখেছি। লম্ব বাই ভূমি, লম্ব আছে ফিফটিন, ভূমিটা আমরা এক্স ওয়াই ধরতে পারি, এ রেখেও দিতে পারি, কোনো অসুবিধা নেই, এগুলোতে খুব একটা নম্বর কাটবে না, বুঝতে পেরেছো? এগুলো রেখে দিয়েছি, লম্ব বাই ভূমি এবং ট্যান আছে কত? থার্টি ডিগ্রি, মান বসিয়ে দিলাম, কোনাকোনি গুণ করলাম, এখানে এই মান পেয়ে গেলাম, এ ই। অর্থাৎ এইটা কি না, যখন ওই যে স্তম্ভ ছিল সেই স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম এই। এবার এটা দেওয়া আছে, পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য দেওয়া আছে, স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য পেলাম, তাহলে পতাকা দণ্ড এবং স্তম্ভ দুটো ছায়ার দৈর্ঘ্য কত, এটা যোগ করতে হবে। এটা ফিফটিন রুট থ্রি আর এটা দেওয়া আছে রুট থ্রি, তাহলে কত হলো? এইটিন রুট থ্রি। অর্থাৎ পতাকা দণ্ড সহ স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এইটিন রুট থ্রি মিটার। এটা একটা আনসার হয়ে গেল, দুটো আনসার চেয়েছে, এটা একটা আনসার হলো। এরপরে চেয়েছে যেটা, যে এই যে পতাকা দণ্ডটি, এই পতাকা দণ্ডের দৈর্ঘ্য কত, পতাকা দণ্ডের দৈর্ঘ্য কত। এখন এই বড় যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজ থেকে এটা লম্ব, এটা ভূমি, ভূমি মানে এখন কত হয়েছে, এটা ফিফটিন বেরিয়েছে, এটা মানে ফিফটিন রুট থ্রি, এটা থ্রি রুট থ্রি ছিল, মানে এইটিন রুট থ্রি বেরিয়েছে পুরোটা ভূমি। এবার এটা বের করব। দেখো এই পুরোটা থেকে যদি আমি এইটা বাদ দিয়ে দিই এই অংশটা পাবো, এই পুরোটা থেকে এই ফিফটিন বাদ দিয়ে দিলে এই অংশটা পাবো, বুঝতে পেরেছো? পতাকা দণ্ডের ছায়া দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে আমরা এই বড় ত্রিভুজ থেকে তাহলে এটা বাই এটা মানে লম্ব বাই ভূমি, সেটা আমরা লিখেছি। দেখো লম্ব বাই ভূমি সমান ট্যান থার্টি ডিগ্রি, লম্বের মানটা দেওয়া নেই, ভূমি এডিটা আমরা পেয়েছি একটু আগে এইটিন রুট থ্রি, দেখো এইটিন রুট থ্রি এখানে বসিয়ে দিলাম, কোন এখানে গুণ করলাম, এসি সমান মানে পুরোটা পেলাম কত এইটিন, পুরোটা এইটিন, আর এটা কত ফিফটিন, তাহলে এটা কত থ্রি, এই পুরোটা থেকে এটা বাদ দিলে এটা পড়ে থাকবে, তাহলে থ্রি, অর্থাৎ পতাকা দণ্ডটির ছায়ার দৈর্ঘ্য হলো কত থ্রি মিটার, থ্রি মিটার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভীষণ ইম্পর্ট্যান্ট কিন্তু ত্রিকোণমিতির এই যে দুটো করালাম ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক, আর আগের অঙ্কটা খুবই কঠিন ছিল, আর তার আগেরও একটা যেটা ফর্টি থ্রি দিয়ে বলেছি ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক। এই তিনটে অঙ্ক কিন্তু মাধ্যমিকে আসতে পারে, এই ধরনের অঙ্ক কিন্তু আসে। হ্যাঁ, দেখা গেল এই তিনটের মধ্যে একটা পেয়ে যাবে, এত ভালো অঙ্ক আছে, বিশেষ করে এই পতাকা দণ্ডের অঙ্কটা ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে। তো বন্ধুরা যারা ইউটিউব চ্যানেলটি দেখছো আবার ধন্যবাদ, এবং তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, আগাম শুভেচ্ছাও থাকলো। আর বন্ধুরা প্লিজ প্লিজ যারা আমার চ্যানেলটি নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহানুভূতি ভালোবাসা আশা করছি যে তোমাদের জন্য যেহেতু লাগাতার পরিশ্রম করছি, যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। এবং আমার চ্যানেলে ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসের টেক্সট বইয়ের অঙ্ক খুব সুন্দর করে প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা অনুশীলনী আলোচনা করে দেওয়া হয়, এবং প্রথম দ্বিতীয় তৃতীয় ইউনিট এবং টেস্টের এবং মাধ্যমিকের সাজেশান এবং নমুনা প্রশ্নের উত্তর সহ সব করিয়ে দেওয়া হয়। সমস্ত ক্লাসের ফাইভ সিক্স সেভেন এইটের প্রতিটি ইউনিটের নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, সাজেশান দেওয়া হয়। তাই তোমাদের ভাই বোনেদেরকে যদি শেয়ার করো তারাও উপকৃত হবে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে তারাও উপকৃত হবে, তোমাদের ভালোবাসা বাড়বে, হ্যাঁ, আর তাদের সকলের মঙ্গল হবে, আর তুমিও ভগবানের আশীর্বাদ পাবে। তো বন্ধুরা শেষে আবার বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, আর লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, আর সবার পরীক্ষাও খুব ভালো হোক। হ্যাঁ, প্লিজ ফলো করো বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম।